এবং যেহেতু শিক্ষার কথা বলেছি, আরেকটা বিষয় আপনি দেখবেন, একটা এখানে অনেকেই আছে যারা দর্শক মঞ্চে বসে আছেন, শিল্পীরা, আপনারা অবশ্যই দেখবেন যে একটা সিনেমার নাম আমরা জানি, তারে জমিন পর। তো তারে জমিন পর মুভিতে কিন্তু যে ইয়েটা ছিল, বাল্য চরিত্রটা ছিল, তাকে দিয়ে ডিসলেক্সিয়ার উপর কিন্তু একটা ইয়ে হয়েছিল। এবং তারপর কিন্তু ভারত সরকার এই Right to Education Act 2009-এর আন্ডারে একটা বিপ্লব আনে এবং সমস্ত স্কুলকে কিন্তু সব বাচ্চাকেই ইয়ে করে দেওয়া হয় এবং প্রত্যেকটা স্কুলই স্পেশাল করে দেওয়া হয়। আগে আলাদা দিব্যাঙ্গদের জন্য স্কুল হতো, জেনারেলদের জন্য আলাদা হতো, এই সমস্ত বিষয়টাকে কিন্তু এক করে দিয়েছিল। সেটা কিন্তু সিনেমার জগতের যে প্রভাবটা ছিল, ঠিক সেইভাবে নাটকও কিন্তু আজকের প্রজন্ম থিয়েটারের কথা বললেই আমি বলি যে the amazing girl, amazing গার্লে যে মেয়েটির কথা তুলে ধরা হয়েছে, যে হেলেন কেলারের কথা, সেই হেলেন কেলার কিন্তু মানে তার জীবনে কিভাবে উঠে এসেছে এবং তাকে নিয়ে যাওয়ার জন্য যে একজন টিচারের যে রোল রয়েছে, সেই বার্তাটা কিন্তু আজকের প্রজন্ম থিয়েটার কিন্তু যে অ্যামেজিং গার্লের মাধ্যমে বিভিন্ন জায়গায়, আপনারা রিসেন্টলি হাইলাকান্দিতে শো করেছেন, আমি অনেকের ইন্টারভিউ দেখেছিলাম, সবাই বলছে যে নাটকের নাম অ্যামেজিং গার্ল ছিল, একটা জীবনের উপর অ্যামেজিং বলা হচ্ছিল, কিন্তু মানুষ এটাকে অ্যামেজিংলি দেখেছে এবং এটার বার্তাকে পজিটিভলি সমাজে নিয়ে গেছে। যে নাটক যে একটা বার্তাবাহক, সেই বার্তাবাহকের জন্য যে আজকে আমরা যে যে জায়গায় যে যে মঞ্চ পাচ্ছি, আজকে প্রসেনিয়াম থিয়েটার বা বিভিন্ন থিয়েটারে আমরা অ্যাক্টিং করি, আজকে মঞ্চের নাটক থেকে আপনারা যেভাবে অ্যামেজিং গার্লের মাধ্যমে বার্তা দিয়েছেন, আরও বিভিন্ন নাটক আছে, পশুদের উপর আমাদের এখানে নাটক হচ্ছে। আলটিমেটলি কিন্তু সোসাইটির মানে নলেজ এবং সোশিয়ালাইজেশন প্রসেসটা বাড়ছে। তো সে ব্যাপারে তো আমি বলতে পারি যে আমি বিগেস্ট এক্সাম্পল যে নাটকের মঞ্চ, আমরা মঞ্চের বাইরেও গিয়ে যে সমাজকে যে মঞ্চ হিসাবে বানিয়েছি, আর আমার এক্সপিরিয়েন্স কিন্তু সামাজিক এক্সপিরিয়েন্স।
আপনি যেহেতু পথনাটিকার কথাটা বললেন, আমরা এই কথা সহজেই বুঝতে পারি যখন আমরা প্রসিনিয়াম থিয়েটার করছি, মানে একটা নির্দিষ্ট হলের নির্দিষ্ট আয়তনের নির্দিষ্ট পরিসীমার একটা গণ্ডির ভেতরে রয়েছি, সেই গণ্ডিকে ভেঙে আমরা যখন নাটককে নিয়ে যাচ্ছি পথে ঘাটে, রাস্তায়, বন্দরে, বাগানে, তাহলে নাটকের পরিসীমাটা বেড়ে যাচ্ছে। এখানে একটা প্রশ্ন আসে, এই যে নাটকের পরিসীমাটাকে বা মঞ্চের পরিসীমাটাকে আমরা বাড়াতে গিয়ে কোনো জায়গায় কি আমরা আমাদের মানে সিরিয়াসনেস যেটা রয়েছে একটা নাটকের, কারণ যখন আমরা একটা হলে নাটক করছি সেখানে আমাদের কাছে প্রপস রয়েছে, আমাদের যেহেতু নির্দিষ্ট মঞ্চ সজ্জারও একটা বিষয় আছে, আলো রয়েছে, রূপচর্চার জায়গাটাও আছে, রূপসজ্জার জায়গাটা রয়েছে। তো সেখানে যে সিরিয়াস নিয়ে নাটক করা হয় এবং যে সিরিয়াস বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করেন নাট্যকর্মীরা, সেটা কি পথনাটিকায় কোথাও কমে যাচ্ছে, না ঠিক এর উল্টাটা হচ্ছে যে একটা সিরিয়াস বিষয়কে, একটা কঠিন বিষয়কে সহজ ভাষায়, প্রাঞ্জল ভাষায় সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে? কোনটা আপনার মনে হয়?
যদি আমি প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, কারণ যদি আমি শিলচরের কথাই ধরি, আজকে আমরা যে জায়গায় বসে আজকের এই অনুষ্ঠানটা হচ্ছে বা এখন যে থিয়েটারের ইয়েটা পর্বটা শুরু হবে, আপনি সেই মঞ্চটাকে একবার ভাবেন। আর আরেকটি মঞ্চ আমাদের শিলচর শহরে রয়েছে, এই দুটো মঞ্চকে বাদ দিলে আপনি বলেন যে শিলচর শহরের কোনো নাট্যচর্চার যদি জগৎ আমি খুঁজে পেতে হয়, তাহলে মঞ্চ কিন্তু আমাকে নিজে বানিয়ে করতে হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমার কাছে কতটুকু চ্যালেঞ্জ রয়েছে। আজকে যে নতুন প্রজন্ম আসছে, আমরা গত 2 সপ্তাহ আগে একটা ওয়ার্কশপ করেছি এনআইটিতে, 5-6টা বাচ্চা আমরা এভাবে পেয়েছি যাদের মানে প্রতিভা দেখে আমরা বিস্ময় প্রকাশ করেছি, এত প্রতিভা। কিন্তু সেই প্রতিভা আজকের দিনে আমরা বিভিন্ন সময় সিনেমার পর্দার কথা দেখি, তো সবাই ভাবে যে অভিনয়ে গেলে তো সিনেমার আর্টিস্ট হতে হবে, কিন্তু নাটকেও যে একটা এত বড় সুযোগ রয়েছে। আজকে আমাদের পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা, আমরা পশ্চিমবঙ্গ দেখছি, সেখানে কিভাবে নাটককে নিয়ে চর্চা, একটা জীবন, একটা সংস্কৃতি মন্ত্রক কিভাবে এটাকে নিয়ে চিন্তা করে, সেই জায়গা থেকে একটু সরে আসলে আমরা যখন শিলচর শহরের বুকে আসি, আমাদের কাছে কিন্তু একদম ভালো মঞ্চ নেই। আমি যেহেতু আরেকটা জগৎ নিয়ে কাজ করি, ডিফারেন্টলি এবল পার্সন, দিব্যাঙ্গদের নিয়ে কাজ করি। আমাদের এই শহরে ধর্মনগরের একজন শিল্পী এসে উনি বলে গিয়েছিলেন যে এর জন্য আমি কোনো মঞ্চের নিমন্ত্রণ দিলেও আমি যাই না, কারণ আমি হুইল চেয়ার বাউন্ড, আমার হুইল চেয়ার নিয়ে ওঠার মতো ক্ষমতা নেই। তো এই যে ভারত সরকারের যে 4% রিজার্ভ যে ক্যাটাগরি রয়েছে, তাদেরকে কিন্তু আমরা মঞ্চে আনার কোনো সুযোগই দিতে পারছি না। বরাক উপত্যকায় এরকম কোনো মঞ্চই নেই, ইনক্লুসিভ মঞ্চ যদি আমি বলি, শুধু নাটকের ক্ষেত্রে কেন, যে কোনো শিল্পের ক্ষেত্রেই আপনি দেখেন। আজকে আমি একটা সময় আমি ইয়েতে গিয়েছিলাম, একটা রামলীলা একটা প্রোডাকশন দেখেছিলাম, হুইল চেয়ার বাউন্ড এবং ক্রাচ, যারা বগলি বলি আমরা সিলেটি ভাষায়, এই ক্রাচ এবং হুইল চেয়ার নিয়ে 20 জন আর্টিস্ট একটা মঞ্চ মাতিয়েছিল, পুরো 1 ঘন্টা রামলীলা ওরা প্রদর্শন করেছে। আজকে যদি সেই জায়গায় আমি দাঁড়িয়ে দেখি, আজকে শিলচর শহরে একটা মঞ্চ আপনি দেখান যেখানে কোনো হুইল চেয়ার বাউন্ড শিল্পী এসে সেখানে উঠতে পারবে। সেই জায়গায় পথনাটকে কিন্তু আমি অনেক দিব্যাঙ্গকে নিয়ে পথনাটক করেছি। আপনারা জানি নামামি বরাক এখানে একটা বড় ইয়ে হয়েছিল, সেখানে ইন্ডিয়া গেটের নিচে আমি 8 জন দিব্যাঙ্গকে দিয়ে আমি ড্রামা করিয়েছি, কারণ ওই জায়গাতে আমার ইনক্লুসিভনেসের এত প্রয়োজন নেই।
অনুষ্ঠান
কিন্তু আজকে যদি আমি শিলচর শহরের ইয়ের কথা দেখি, এছাড়াও আজকে আমরা যেখানে ইয়ে করছি, স্যার পরিধি যদি আপনি দেখেন, একটা ভালো নাটক করতে গেলে আপনার যতটুকু পরিধির দরকার আছে সেই পরিধি অনুযায়ী আমরা কিন্তু সেটা পাচ্ছি না, কিন্তু আমরা নিজেকে অ্যাডজাস্ট করছি। কি জন্য? কারণ আমরা প্রত্যেকে জানি আমরা বাজেট ফ্রেন্ডলি চাই, আমরা হয়তো অন্যান্য জায়গায় যেভাবে সরকার সংস্কৃতি মন্ত্রক যেভাবে হেল্প করছে, আমরা সেখানে হয়তো এরকম কিছু পাচ্ছি না।
পাচ্ছি।
যা কিছু হচ্ছে সব কিছু কিন্তু শিল্পী কলা কুশলী মিলে আমাদের প্রয়াসে হচ্ছে, আমরা রেডিমেড কিছু পাচ্ছি না। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় আজকের দিনে এই বার্তাটা একটি সরকারের কাছে পৌঁছানো উচিত যে সংস্কৃতি এমন একটা জিনিস। কি জন্য বলছি, আজকের দিনে আপনি দেখবেন, আমি যেহেতু হেলথের সাথে একটু জড়িত রয়েছি, আমি নিজে একজন সাইকোলজিস্ট, সেই জায়গাতে সাইকোলজিক্যাল থেরাপিউটিক কেয়ারে যখন আমরা যাই, ফোকাসনেসের জন্য যদি একটা জায়গা আছে পৃথিবীতে, সেটা হচ্ছে মেডিটেশন। আর মেডিটেশনের মধ্যে one of the best, আমরা যদি আজকের দিনে মানুষের কাছে সবচেয়ে বড় সমস্যাটা কোথায়, আজকের দিনে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা নিউক্লিয়ার ফ্যামিলিতে বাস করছি, হাসি নাই আমাদের মধ্যে। হাসির জায়গা যদি কেউ তৈরি করতে পারে, সেটা নাটকের মঞ্চ তৈরি করতে পারে। নিজেকে নিয়ে ভাবনার জায়গাটা যদি তৈরি করতে পারে, সেটা নাটক তৈরি করতে পারে। সেই জায়গার জন্য আজকে নাটকের দরকার রয়েছে। যদি সংস্কৃতি হেরে যায়, তাহলে মানুষ অ্যাডিকশন বিহেভিয়ারে চলে আসবে। আর এই অ্যাডিকশন বিহেভিয়ার থেকে বাঁচতে গিয়ে আজকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র China mobile de addiction centre খুলতে বাধ্য হচ্ছে। ওদেরকে থেরাপিউটিক দেওয়ার জন্য বিভিন্ন থিয়েটারে নিয়ে যাওয়া হচ্ছে। এত বড় মঞ্চ হচ্ছে নাটক। সেই নাটকের জায়গাটাকে আজকে মানুষের মানসিক অবসাদগুলোকে কাটিয়ে তোলার জন্য সংস্কৃতির দরকার রয়েছে। আর তার জন্য ভালো মঞ্চ চাই, ভালো পরিধি চাই। সেটা শুধু শিল্পীরা যে নাটক নিজের আনন্দ উপভোগের জন্য করবে তা কিন্তু নয়। আগামী প্রজন্ম থিয়েটার মঞ্চ চাইবে, মঞ্চ না পেলে মানুষ অবসাদে ভুগবে, এমন একটা দিন আসবে। তার জন্য আমার মনে হয় আজকের দিনে এই আজকের প্রজন্ম থিয়েটারের মাধ্যমে যে বার্তাটা সমাজে উঠে আসছে, যে আমাদের শিল্পীদের মাধ্যমে একটা বার্তা অন্তত সংস্কৃতি মন্ত্রকে পৌঁছাক, যে আমাদের শিলচরে একটা নতুন ভবনও হচ্ছে, সেখানে আমরা জানি সেটা অনেক বড় হল। আমাদের শিল্পী গোষ্ঠী থেকে দাবি রাখা হয়েছে সেখানে 300 সিটের একটা ভালো হল করার জন্য। তো ছোট ছোট হল কিন্তু ভালো মঞ্চ। মঞ্চের যদি পরিবেশ ঠিক না হয়, যেমন আমরা শিলচরে কোনো এক সময়, আমি নাম নিচ্ছি না, কোনো একটা দেখেছিলাম, মঞ্চ ভালো, হল ভালো, এসি টেসি সব আছে, কিন্তু সেখানে গ্রিন রুম থেকে যদি একটা ডিজাস্টার হয়, বেরিয়ে আসার মতো শিল্পীদের কোনো উপায়ই ছিল না। সেই জায়গায় দাঁড়িয়ে আমি সব দিক বিবেচনা করে আরেকটা দেখুন, আমি কোটি কোটি টাকা খরচ করে হল বানালাম, কিন্তু সাউন্ড টেকনোলজি আমরা দেখলাম না, তাও লাভ কি হবে? আজকে শিলচরে একটি স্পোর্টস কমপ্লেক্স রয়েছে, সেখানে অনেক বড় বড় স্পোর্টস ইভেন্ট হয়, কিন্তু সেখানে মাইক ব্যবহার করা যায় না। কেন যায় না? কারণ সেখানে মাইক ব্যবহার করলে এত ইকো হয় যে সেখানে কোনো মাইকই ব্যবহার করা যায় না। তো মঞ্চ শুধু ডেকোরেশন করে দিলেই হয় না, মঞ্চের জন্য কিন্তু সাউন্ড কোয়ালিটি ইঞ্জিনিয়ারিং লাগবে, তারপর প্রত্যেকটা কোনায় কোনায় আমাদের শব্দগুলো ঠিকভাবে ছড়াচ্ছে কিনা না, লাইটের ব্যবহারের ব্যাপার রয়েছে, মঞ্চের পরিধির ব্যাপার রয়েছে। একজন আর্টিস্ট খোলা মনে বিভিন্ন, আজকের দিনে আমরা জানি নাটকের মধ্যে নতুন নতুন মডার্নাইজেশন অনেক প্রসেস এসেছে। কেউ কেউ তো পর্দা স্ক্রিন লাগিয়ে পেছনে একটা ডেমো দেখিয়ে সামনের অভিনয়গুলোকে নিচ্ছেন। আমরা শিলচরে দেখেছি এগুলো, ভালো ভালো অভিনয় হয়েছে এবং আজকের প্রজন্মও করেছে এটা। তো এই জায়গাতে দাঁড়িয়ে আজকে একটা ভালো মঞ্চ শুধু বাৎসরিক একটা অনুষ্ঠান আয়োজনের জন্য নয়, থ্রু আউট the year যদি নাটক না হয়, সংস্কৃতি যদি হারিয়ে যায়, তাহলে মানুষের মনে যে অবসাদ আসবে, সেখান থেকে শুধু আমাদেরকে ডি এডিকশন সেন্টারগুলো খুঁজতে হবে। আর সেই সেন্টারগুলোকে যদি কমাতে হয় তাহলে নাটকের মঞ্চ চাই, শিল্পের মঞ্চ চাই। আর তার জন্য আমি অবশ্যই দাবি রাখবো সরকারের কাছে, আরও বেশি মঞ্চ চাই, মঞ্চ বাড়ুক।
আপনি খুব গুরুত্বপূর্ণ দুটি শব্দ উল্লেখ করেছেন, একটা হলো ইনক্লুসিভ স্টেজ আর আরেকটা হলো হ্যাজার্ড ফ্রি স্টেজ। এই দুইটা জিনিস খুব গুরুত্বপূর্ণ। তো আপনি যেহেতু অনেক বেশি পথ নাটক করেছেন এবং বা আমাদের এই যে আমাদের প্রসিনিয়াম থিয়েটারও করেছেন, আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে আমাদের কাছে সেই অর্থে কিন্তু ইনক্লুসিভ স্টেজ নেই। এবং ইনক্লুসিভ শব্দটাকে আমরা নানানভাবে দেখতে পারি। আমরা যদি আমরা নাটকের ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখবো একটা সময় শুধু পুরুষরাই নারী চরিত্রের অভিনয়গুলো করতো। তো এই মুহূর্তে তো নারীরা নারী চরিত্রে অভিনয় করছেন, তো এই জায়গাটা একটা ইনক্লুসিভ, মানে আমরা এগিয়ে যাচ্ছি এই দিকে। কিন্তু আপনি যেটা বললেন দিব্যাঙ্গদের ব্যাপার, সত্যিই তো এটা একটা সমস্যা। এছাড়াও মানে আরো আছে, আপনি যেহেতু পথ নাটক করেন এবং নাটককে অনেক দূরে নিয়ে গেছে, পরিসীমাকে অনেক বাড়িয়ে দিয়েছে, তো যে প্রান্তিক যে জনগোষ্ঠীগুলো রয়েছে, যেমন বরাক, যেহেতু আমরা অসমে থাকি, আমাদের প্রচুর
ভাষাগোষ্ঠী।
ভাষাগোষ্ঠীর মানুষ আছে, বিশেষ করে চা শ্রমিক যারা রয়েছে। তো আপনার কি মানে কোনো বিশেষ অভিজ্ঞতা আছে যে নাটক নিয়ে যাওয়ার পর যে আপনি যে বার্তাটা দিতে চেয়েছিলেন সেটা ঠিক মতো পৌঁছতে পেরেছে, বা তাদের তরফ থেকে কোনো কিছু, কোনো ঘটনা এরকম আপনার জীবনে কোনো অভিজ্ঞতা?
আমি পথনাটক যখন করি, তার আগে আমি ইনক্লুসিভের উপর আরেকটা জিনিস বলি। আমরা নাটকে আজও দেখব, আজকের দিনে কিন্তু আপনারা জানেন একটা শব্দ LGBT act, LGBT act আপনারা জানেন। এখন কিন্তু দুটা জেন্ডার না, এখন তিনটা জেন্ডার। তো আজও কিন্তু আমরা মঞ্চে কিন্তু যখন থার্ড জেন্ডারের অ্যাক্টিং করি, আমরা হয় পুরুষ না হয় নারী কিন্তু সেই অ্যাক্টিংটা করছি। তার মানে একটা জগৎ কিন্তু এখনো নাটকের ইয়ে থেকে কিন্তু বিতাড়িত আছে, ঠিক না?
বাদ পড়ে যায়।
তাদেরকেও কিন্তু ইনক্লুশন করা, শুধু সোশ্যাল ইনক্লুশন মানে কিন্তু দিব্যাঙ্গ শুধু না, ঠিক আছে, তাদেরকেও আমাদেরকে ইনক্লুশন করতে হবে। এবং আমরা কিছুদিন আগে একটা সিনেমা হয়তো বলিউডে দেখেছি আমরা, 5-6 মাস আগে, তাদেরকে নিয়ে একটা খুব সুন্দর একটা সিনেমা রচিত হয়েছে, সমস্ত বিশ্বে চর্চিত হয়েছে, এবং সেখানে সুস্মিতা সেন একটা দারুণ অভিনয় করেছেন, আপনি দেখেছেন হয়তো। তো এই যে অভিনয়গুলো আপনি দেখেন সোশ্যাল ইনক্লুশনের ক্ষেত্রে আমরা আমাদের শিলচরেও কিন্তু আপনি শুনলে আশ্চর্য হবেন, আমাদের এখানে কিন্তু এরকম থার্ড জেন্ডারের 3-4 জন ভালো শিল্পী রয়েছে। এবং আমাদের এখানে কাশীপুর একটা ইয়ে আছে, CRPF camp, গত 2 মাস আগে তারা কিন্তু তাদেরকে নিয়ে একটা সম্পূর্ণ কালচারাল ইভিনিং করেছে। তো এরা কিন্তু পুরো ইভিনিংটাই এরা করেছে। Can you imagine, তাদের মধ্যেও কিন্তু আর্টিস্ট আছে, তাদের জন্য আমাদের কিন্তু মঞ্চ খুলতে হবে
এর মানে হলো আমরা যদি আমাদের প্রান্তিক যে জনগোষ্ঠী বা ভাষাগোষ্ঠী বা যারা নানান কারণে প্রান্তিক, তাদেরকে যদি সুযোগ দেওয়া হয় তাহলে কিন্তু তারা অনেকটা মানে এগিয়ে যেতে পারবে।
ডেফিনেটলি। এবং আমি থার্ড জেন্ডার হয়ে যদি কোনো একটা ভালো বার্তা দিতে চাই এবং তাদের মধ্যে থেকে এসে যদি কেউ একটা ভালো বার্তা দেয়, তার কিন্তু এফেক্ট আলাদা থাকবে, ডেফিনেটলি আলাদা থাকবে।
আলাদা থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরেকটা বিষয় যেটা আপনি আমাদের যেটা টি গার্ডেন এরিয়া নিয়ে বলেছেন, আমরা যখন পথনাটক করেছি, আমার সঙ্গে এরকম অনেক অনেক শিল্পী রয়েছেন যারা টি গার্ডেন থেকে উঠে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ।
এবং আমরা নাটকের সঙ্গে এখন তো ঝুমুর নৃত্য সমস্ত আসানো হচ্ছে, আমরা যখন নাটক করতাম আমরা কিন্তু নাটকের সঙ্গে ঝুমুর নৃত্যের কিছু পার্ট রাখতাম এবং সেখান থেকে আমি কিন্তু অনেক ভালো ভালো অ্যাক্টার, আমি একজন অ্যাক্টারের নাম না নিয়ে পারবো না, আমি গতকালই তার কথা বলছিলাম, ছবিলাল লোহার বলে রুকনি বাগানের একজন আর্টিস্ট আছে, সে একজন মধুরীর অ্যাক্টিং যদি করে, আপনার মানে কোনো ধরনের ইয়ে নেই যে আপনি ধরবেন যে ও অ্যাক্টিং করছে না রিয়েলিটিতে আছে, এত দুর্দান্ত অ্যাক্টিং করে ও। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, শিলচর শহরে শুধু মঞ্চ রয়েছে, আমাদের এই যে কাছাড় জেলাটা কিন্তু অনেক বৃহৎ জেলা, সেই বিভিন্ন অঞ্চলগুলোতে যদি ছোট ছোট মঞ্চ নাট্যচর্চা যদি হতো তাহলে আমাদের এখানে আর্টিস্টের অভাব হতো না, আমাদের এখানে ভালো ভালো নাটকের অভাব হতো না। আমরা কিন্তু ভালো ভালো স্টোরি হারাচ্ছি।
নাটকের নির্যাস সম্পর্কে বলতে গিয়ে আপনি দুটো শব্দ উল্লেখ করেছেন, একটা হলো এডুকেশন আর একটা হলো এন্টারটেইনমেন্ট। তো আপনার কি অভিমত, নাটক মানে কোন বার্তাটা দেয়? শুধুই কি শিক্ষার কথা বলে না শুধুই বিনোদনের কথা বলে?
এটা নিয়ে আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা আছে।
আমরা সেই অভিজ্ঞতাটা শুনতে চাইব।
আপনারা নিশ্চয়ই একটা নাটক বিভিন্ন মঞ্চে দেখেছেন, ডাকঘর। তো ডাকঘর কিন্তু আমরা অনেকেই কিন্তু আমাদের পাঠ্য বইয়ে পড়েছি আমরা। তো আমি আমার ব্যক্তিগত জীবনের কথা বলি, আমি যখন আমার স্কুল লাইফে আমি নাটক ডাকঘরকে পড়েছিলাম, আমি পরীক্ষা দেওয়ার সময় আমার অনেক টাফ লেগেছিল, নাটকের ইয়েগুলো মনে রাখতে পারছিলাম না, কি আছে কি না। সেই জীবনটা পেরিয়ে এসে আমি যখন আমার পোস্ট গ্রাজুয়েশনের সময় যখন আমি ডাকঘর নাটকটা করি, তারপর আমার মনে হয়েছিল যে আমি এই নাটকটা যদি আমার সিলেবাস থাকাকালীন যদি আমি পড়তাম তাহলে আমার জীবনেও হয়তো কোনোদিন আমাকে ডাকঘর নিয়ে পড়াশোনা করে পরীক্ষার হলে বসতে হতো না। এবং সেই জিনিসটা আমরা কিন্তু পরবর্তীতে আমি কয়েকজন ডিরেক্টরের সাথে কাজ করেছি, ওনাদেরকে আমি বলেছিলাম যে বাচ্চাদের কি ডাকঘর করা, ওরা আজকের দিনে আমাকে বলে যে দাদা আমি ক্লাস অমুক ক্লাসে আমাদের এখানে আমি সিলেবাসে আমি ডাকঘর পেয়েছি, আমি কিন্তু পুরো লিখে এসেছি। তো দেখেন, শুধু এডুকেশনের জন্য না, নাটক কত ইম্পর্টেন্ট হয়, একটা সিলেবাসকে মুখস্থ করতে গেলে আমাদের সামনে চরিত্রগুলো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যায় এবং সেই ক্লিয়ারনেস থেকে যখন আমি এডুকেশনে যাই আমার কাছে কোনো ডাউট থাকে না কিন্তু।
তো এটা কিন্তু নাটকের বহুত বড় একটা জায়গা।
খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আপনি একজন যুব অভিনেতা, বরাকের উঠতি তরুণ যে প্রজন্ম রয়েছে, যারা নাট্যচর্চার সঙ্গে যুক্ত আছে, তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
আমার আশা যে একদিন হয়তো এনএসডি টিম আসবে এখান থেকে অভিনেতা খুঁজে নিয়ে যেতে, অভিনেতা অভিনেত্রী খুঁজে নিয়ে যেতে। কারণ যেভাবে এখানে আজকের প্রজন্মের অনেক শিল্পী রয়েছে, আমি একটা নাম বলে কাউকে ছোট করব না, you are doing a amazing job. আমি অ্যামেজিং গার্লের সেই নামটা নিয়েই বলছি, she could understand. So দারুণ অভিনয় করেছে ও। ইভেন আমাদের ইয়েও রয়েছে, কিছু নাটকে আপনারা অনেক অনেক ভালো অভিনয়, অনেক অনেক, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে একজনকে দিন না, প্রত্যেককে দিয়ে নতুন নতুন ক্যারেক্টারকে আপনারা যেভাবে ইয়ে করাচ্ছেন। বা আমাদের এখানে রাহুল দাশগুপ্ত দা রয়েছে, রাহুল দা প্রত্যন্ত অঞ্চল থেকে, আমরা কিন্তু দেখেন এখানে শিলচর টাউনে আপনারা যারা নাটক করেন, আপনারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে আর্টিস্ট পেয়ে যান। আমরা কিন্তু মেহেরপুরের ঘর ঘর থেকে এক একজন এক একজন করে বাছাই বাছাই করে এক একজন মানুষকে নিয়ে এসে শিল্পী বানাচ্ছি। এবং আজকের দিনে ওইসব এলাকাতেও শিল্পচর্চা শুরু হচ্ছে যে আমার ছেলেরা একবার নিয়া দেখবা যদি পারে হে। আর আজকের থেকে 5-6 বছর আগে আমরা কি জানতাম, যে কিচ্ছু পারে না তারে নাটকে দিলাম, কিচ্ছু তো একটা করিয়াই তো স্কুলে যাইতো, খালি হাতে আইতো, সার্টিফিকেট একটা তো দরকার আছে। সেই জায়গা থেকে আজকের দিনের যে বার্তাটা আসছে যে আমার ছেলেরা একবার নিয়ে দেখবো আপনার মতো যদি কিছু একটা করতে পারে। সো we feel proud যে না নাটকের পরিধি বাড়ছে, এবং আমার আশা কোনোদিন বড় বড় একটা প্রোডাকশনগুলো শিলচরে অভিনেতা অভিনেত্রী খুঁজতে আসবে, আর তখন আজকের প্রজন্মের কথা অবশ্যই মনে রাখবে।
নিশ্চয়ই 800-র বেশি পথনাটক, it's a milestone. তো আপনাকে অনেক অনেক অভিনন্দন। আপনার এই যে নাট্যচর্চা আরো অনেক দূরে যাক। আমাদের আজকের প্রজন্ম থিয়েটার গ্রুপের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল। থিয়েটারের জয় হোক। আমাদের আজকের আলোচনা সভা এখানে শেষ করলাম।
আমি জাস্ট সমাপ্ত করছি একটা কথা বলে, আমি যতটুকু নাটক করেছি আমার টিমরাও কিন্তু এতটুকুই নাটক করেছে, এবং আমার পথিক নাট্য সংস্থা বলে একটি সংস্থা রয়েছে, তার প্রত্যেক শিল্পীদেরকে আমি ধন্যবাদ জানাই, কারণ তারা ছাড়া আমি কোনোদিনই নাটকগুলো করতে পারতাম না।
ধন্যবাদ।
তো আজকের এই মঞ্চ থেকে আমি তাদেরকেও ধন্যবাদ জানাই।
নাটক একটা দলগত শিল্প, আমরা একা কিছুই করতে পারি না। আমরা যখন মঞ্চে অভিনয় করি, যেভাবে একজন অভিনেতা নিজের কাজটুকু করছেন, একই সঙ্গে কিন্তু যিনি এর আগে মঞ্চটা সাজিয়েছেন, মঞ্চসজ্জার কাজে ছিলেন, তিনিও কিন্তু সমানভাবে কাজ করেছেন। যিনি রূপসজ্জার কাজে ছিলেন তিনিও কাজ করছেন, এবং নাটক চলাকালীন যিনি আলোকের কাজটা করছেন, শব্দের কাজ করছেন, তারাও কিন্তু সমানভাবে, সবাই মিলে আমাদের এই শিল্প, এই শিল্পের জয় হোক। এই শিল্পের জয় হলেই আমাদের সবার শুভ বুদ্ধির উদয় হবে, আমরা এগিয়ে যাব। থিয়েটারের জয় হোক। আমাদের আজকের অনুষ্ঠান এখানে শেষ করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ।